আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা করি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকারও বদলে বেটা বিক্রি করিলে। হরিশ্চন্দ্রপুর হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকারও বদলে বেটা বিক্রি করিলে। তোর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। খুব মনোযোগ সহকারে শুনবেন। চারটে বেটা, চারটে বেটা বিদেশে কাজ করে। কেউ কোনো দিকে তাকাবেন না বলে দিলাম, অ্যাক্টিভ ভাবে বসুন। আপনার এইখান দিয়ে এখনই প্রমাণ হয়ে যাবে চোখ দিয়ে যে এই কথাটা আপনার ইমানে কাজ করছে কিনা। যদি আপনার এখানে প্রমাণ না হয় তাহলে ভাববো যে আপনার মনটা খুব পাথরের মতো। চার ভাই চার জায়গাতে আপনারা কাজ করেন। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন, আপনার স্ত্রীকে ফোন করছেন, হ্যালো খাদিজা, হ্যাঁ এই মঙ্গলবারের দিন আমার ট্রেনের টিকিট হয়ে গেছে, বাড়ি যাব, তা তোমাদের জন্য কিছু নিয়ে যেতে হবে? তা আপনার স্ত্রী তখন ফোন ধরে বলছে যে কি আর নিয়ে আসবে, আমার জন্য একটা শাড়ি আনবে, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, আর মেয়ের জন্য একটা চুড়িদার আনিও। তা আপনি কাপড়ের দোকানে গিয়ে কেনাকাটা করছেন, সেই সময়তে আপনার স্ত্রী আবার ফোন করেছে, হ্যালো কেনাকাটা হলো? হলো কেনাকাটা? তখন আপনি বলছেন তোমাদের সবার হয়ে গেছে, শুধু মায়ের জন্য একটা শাড়ি কিনছি আর আব্বার জন্য একটা লুঙ্গি কিনবো। তখন আপনার স্ত্রী বলছে, কেন তুমি প্রতি বছর আব্বা মায়ের জন্য লুঙ্গি শাড়ি জামা কাপড় কিনতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? বাড়ি চলে এসো। চলে এলো। আপনাদের এখানে আব্বা মা বুড়ো হয়ে গেলে ছেলেদের কাছে ভাত খায় কেমন সিস্টেমে? পালিবাড়ি সিস্টেম, ইমাম সাহেবের মতো। এর বাড়ি পনেরো দিন, ওর বাড়ি পনেরো দিন, ষোলো দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে বৌমারা আর মিষ্টি করে বলে, আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে মন যেতে চায় না।
বৌমারা এটা মিষ্টি করে বলে। আর তুমি, তুমি এত ভালো পুরুষ মানুষ স্বামী, তোমার মাকে তোমার স্ত্রী এরকম ভাষায় কথা বলে আর তুমি মুখ বন্ধ করে বসে থাকো, তুমি যে কেমন পুরুষ মানুষ এটা ভাবতেও আমার অবাক লাগে। তোমার দুতলা বাড়ি, চার ভাই বাড়ি চলে এসেছে, সবার স্ত্রী এরকম বলার কারণে কেউ ঈদের দিনে একটা শাড়ি জামা কাপড় আব্বা মায়ের জন্য আনেনি, কেউ আনেনি। ঈদের দিন সকালবেলা মসজিদের মাইকে তকবীরের ধ্বনি হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মসজিদের মাইকে হয় না ঈদের দিনে? হচ্ছে। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে। আপনার আব্বা সেই গত বছর একটা লুঙ্গি দিয়েছিল আপনার বড় বোন, সেটা বাক্সতে ভরা ছিল, সেইটা বার করে ঈদগাহে যাচ্ছে। আর তোমার মা একদিন তোমার জন্য হরিশ্চন্দ্রপুর থেকে জামা কিনে এনেছিল, তোমার গায়ে হচ্ছিল না, তুমি তখন শিশু, তোমার গায়ে বারবার পরিয়ে দিচ্ছিল। আর আজকে ঈদের দিনে সবাই নতুন শাড়ি পরে ঘুরছে, তোমার মা প্যারালাইসিসের রুগী, তোমার মা সুগারের রুগী, পঁচাত্তর বছর বয়স, কাপড়ে পায়খানা পেচ্ছাপ করে দেয়, মশারির ভিতরে এক কোনায় বারান্দাতে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে ঠক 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 করে কাঁপে। তোমার মা ঈদের দিনে একটা নতুন শাড়ি উপহার হিসাবে পেল না। তোমার শাড়ি এসেছে, তোমার শালা এসেছে, তাদেরকে নিয়ে আনন্দ করতে করতে দুটো তিনটে বেজে গেল, তোমার মা খেতে পেল না। সাড়ে তিনটের সময়তে তোমার ছোট ছেলে দুই পিস মাংস আর দুটো রুটি দিয়ে তোমার মায়ের মশারির ভিতরে দিয়ে বলছে, একটু যা দিয়েছি কম করে খাবে, না তো বিছানায় পেচ্ছাপ পায়খানা করে দিতে পারো, অল্প করে খাবে। দেওয়ার পরেও বলছে অল্প করে খাবে। তোমার মা ঈদের দিনে এরকম অবস্থা কেন? তোমার আব্বার এইরকম অবস্থা কেন যে পুরাতন লুঙ্গি পরে ঈদগাহে গেল? তোমার মায়ের এইরকম অবস্থার পিছনে তোমার মা যে বড় অপরাধী। তোমার মায়ের এক নম্বরের বড় অপরাধ হলো এটা, তোমার মা কাওয়ামারির একজন পর্দানাসীন মহিলা, তোমার মা একজন আল্লাহওয়ালি মহিলা, তোমার মা একজন নম্র ভদ্রা মহিলা। তোমার মা পৃথিবীর কোন পরপুরুষের সামনে মুখ দেখাতো না, লজ্জায় ঘোমটা দিয়ে থাকতো। তোমার মায়ের আজকে এই অবস্থা কেন? তোমার মায়ের বড় অপরাধ, তোমার মতো একজন বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ওই হরিশ্চন্দ্রপুর হসপিটালে তোমার মাকে পরপুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। এই জন্য আজকে ঈদের দিনে তোমার মা এই সাজা ভোগ করছে। তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ হলো এটা, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো, পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো। তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ, তোমার মায়ের দেখতে অপরূপা সুন্দরী, তোমার মায়ের শরীরের রং একেবারে হাঁসের ডিমের মতো সাদা, কিন্তু তোমার মতো বদমায়েশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ডাক্তার বাবুরা বলেছিল নর্মালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। তোমার মায়ের সাদা পেটের চামড়াটা ধারালো ছুরি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিয়ে মোটা সুতো দিয়ে সেলাই করে দিয়েছিল। সেই যে সিজারের সেলাই করার বেদনা, তোমার মা সত্তর বছর বয়স পর্যন্ত আজও খাড়া হয়ে দাঁড়াতে পারে না। তোমার মতো বদমায়েশ ছেলেকে জন্ম দিতে গিয়ে, তোমার মতো বদমায়েশ ছেলেকে জন্ম দিতে গিয়ে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক শিশু প্রত্যেক দিন তার মায়ের আটবার করে দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষা হচ্ছে তিরিশ মাস দুধ পান করায়। কোরআনের ভাষা অনুযায়ী এক হাজার আটশো কেজি দুধ আপনি আপনার মায়ের পান করেছেন। নব্বই টাকা নয় পঞ্চাশ টাকা কেজি যদি দুধের হয়, নব্বই হাজার টাকা আপনি আপনার মায়ের শুধু দুধ পান করেছেন। আপনার মায়ের এগুলো বড় অপরাধ। আপনার আব্বার অপরাধ কি? আপনি ভালো মিশনে পড়বেন বলে অক্লান্ত পরিশ্রম করে দুর্গাপুরে রাজমিস্ত্রি খাটতে গিয়ে সেইখান থেকে টাকা এনে তোমাকে স্কুলের ফি দিয়েছিল, এটা তোমার বাপের পুরাতন লুঙ্গি পড়েছে, তার বড় অপরাধ। তোমার আব্বার দ্বিতীয় বড় অপরাধ কি? না, তোমার আব্বা টোটো গাড়ি চালাতো, টোটো গাড়িটা নিয়ে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে কন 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 করতে করতে হরিশ্চন্দ্রপুর রেল গেটের পাশে বসে থাকতো। কোন গাড়িতে রাতের বেলা একটা প্যাসেঞ্জার নামবে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার বাড়িতে দিয়ে দুশোটা টাকা পাবে, পরের দিন সকালবেলা তোমার স্কুলের ড্রেস কিনতে হবে, সেই টাকা দিতে হবে বলে রাতের ঘুম হারাম করে দিয়ে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে তোমার আব্বা ওখানে অপেক্ষা করেছিল তোমাকে জীবনে বড় স্বপ্ন পৌঁছিয়ে দেওয়ার জন্য। আজকে তার পরিণতি তুমি কি দিলে? একটা ঈদের দিনে শাড়ি জামা কাপড় দিতে পারলে না। শুনে রেখে দেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দানের জায়গা আছে, সারা পৃথিবীতে মানুষ যত দান করে, যত দানের পদ্ধতি আছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি উত্তম দানের জায়গা আমাদেরকে বলে দেন, উত্তম দান কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে জিবরিল বললেন, কুল মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বানিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। বিশ্ববাসীকে আপনি বলে দেন নবী, সারা পৃথিবীতে যত উত্তম কাজ রয়েছে তার মধ্যে উত্তম কাজ হলো এই, উত্তম দান হলো এই, তুমি তোমার মা এবং আব্বার জন্য যেটা খরচা করো, তুমি তোমার আব্বা মায়ের জন্য জুতো জামা প্যান্ট যেটা কিনে দাও, পৃথিবীতে এর থেকে উত্তম দান আর কোন দান নেই। এটা আল্লাহ নিজে কোরআনে বলছে।
আমি মমতাজুল ইসলাম বলছি, আপনার মসজিদে আপনি বিশ টাকা দান করেছেন, একটা নেকি হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু আজকে জলসা থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মায়ের জন্য যদি একটা ওড়না কিনে নিয়ে যান, তাহলে ইনশাআল্লাহ ভুল আজিজ এক লক্ষ নেকি হবার সম্ভাবনা রয়েছে।
মায়ের জন্য দোয়া করো।
যে আদায় হয়ে গেছে, ঘর ঘর সবকিছু, সব সিস্টেম আমার শোনা হয়ে গেছে, জোর জবরদস্তি কিছু নেই, একটা মানুষ উঠবেন না। পৃথিবীর যেখানে আসল ঘর জমিনের তলায় মাটি, সেই জায়গায় কালেকশন হচ্ছে। আমি বেশি টাকা পয়সা চাইবো না, অন্তত পক্ষে দশ জন লোক, দুই তিনজন লোক। এই কত টাকা চাইবো? পাঁচ হাজার টাকা চাইবো? হ্যাঁ, পাঁচ হাজার টাকা বলি। হ্যাঁ, পাঁচ হাজার টাকা কেউ দিবেন যে আব্বা মায়ের জন্য কবরস্থানে দিলাম? একটা লোক।
একজন আমাদের গ্রামের মহিলা অসুস্থ আছেন, উনি আমাদের কবরস্থানে পাঁচ কাঠা জমি দান করেছেন।
জি মাশাআল্লাহ, একজন মহিলা এই গ্রামের, উনি অসুস্থ আছেন, ওনার আব্বা মায়ের জন্য উনি পাঁচ কাঠা জমি দান করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও এবং তুমি তাকে সুস্থতা দান করো, বলুন আমিন। পাঁচ হাজার টাকা বড় বেশি হয়ে যাবে আমি জানি, আপনারা অন্তত দশ জন মানুষ এক হাজার টাকা করে বলুন যে আমি এক হাজার টাকা দেবো আমার আব্বা মায়ের জন্য কবরস্থানে। বলুন, মেহেরবানি করে বলুন, যত তাড়াতাড়ি দেবেন তত তাড়াতাড়ি আমি চলে যাব। বলুন একটু মেহেরবানি করে। আপনারা দিয়েছেন আমি জানি, মাশাআল্লাহ, একজন দুইজন আপনারা দিয়েছেন, বাড়ি বাড়ি পিছু বারোশো না তেরোশো করে টাকা চাঁদা ফেলা হয়েছে, যারা লেবার খাটে দুশো করে টাকা, সব ইতিহাস আমার শোনা হয়ে গেছে।
আমি দিয়েছি একজন।
তারপরেও বলছি আপনি আবার আব্বা মায়ের জন্য রাতের বেলা একটু মনে পড়ে যায় তাদের কথা, আপনি এক হাজার টাকা দিন, দেন, মেহেরবানি করুন। আজকে না হয় কালকে দেবেন, কালকে দেবেন, বলুন না, একটু মেহেরবানি করুন। আচ্ছা, এক হাজার টাকা লিখতে ওই ভাই আবুল খায়ের, এক হাজার টাকা। আসুন আসুন, আল্লাহ দিয়েছেন আব্বা মায়ের জন্য, যাদের জন্য পৃথিবীতে আলো দেখলেন, বাঁ হাতে নিলাম, কিছু মনে করিয়েন না, যে যার জন্য পৃথিবীর আলো দেখেছেন সে বেঁচে থাকলে খুব খুশি হবে যে আমার বেটা আজকে আমার জন্য দান করেছে। অবশ্যই হ্যাঁ, এক হাজার টাকা বলেছি ভাই, বেশি বলিনি। জি দেন, মেহেরবানি করুন
না, এখানে দিলে তো
আপনার হাতে, আপনার হাতে আছে, আপনার হাতে কলম।
ভাই, খাওয়ার পানি নেই, দেন না এক হাজার টাকা, পাঁচশো টাকা দেন, অন্তত একশো টাকা দেন। আমি জানি এখানে আর এক মিনিটও মানুষ টিকবে না।
আমার ইউসুফ আলী এক হাজার টাকা দিল।
কাওয়ামারি ইউসুফ আলী এক হাজার পাঁচশো টাকা দিলেন। মানে দানের ব্যাপারে মানুষের এত অ্যালার্জি আছে যে এর কথা বললেই মানুষ আর টিকবে না। তারপরেও যারা দেওয়ার তারা ঠিক দিবে। দেন, জাযাকুমুল্লাহ খায়রান হাসানুল জাযা। দেন মাশাআল্লাহ, দেন মাশাআল্লাহ। আরে অন্তত দশ বিশ টাকা আব্বা মায়ের জন্য দেন। আপনি এত নিষ্ঠুর হলে হবে কি করে? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমির এই যে, এই যে মামলা।
কই কই মাশাআল্লাহ।